স্মার্টফোন ডিউরেবিলিটি এই জিনিসটা কিন্তু সাব 40,000 টাকার ফোনগুলোতে ব্র্যান্ড অনেক আগে থেকেই পুশ করে আসছে। তবে একেবারে এন্ট্রি সেগমেন্টের ফোনগুলোতে এই জিনিসটা কিন্তু খুব বেশি কোনো ব্র্যান্ড থেকে ওরকম দেখিনি আমরা। বাট রিসেন্টলি Walton তাদের Zenx 2 নামের একটা ফোন লঞ্চ করেছে, আপনারা অনেকেই হয়তো জানেন, এবং ফোনটার বক্স আপনারা এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন। তো এই ফোনটা তারা বলছে ডিউরেবিলিটি চ্যাম্পিয়ন, এবং এটা কেন বলছে সেটা নিয়ে আমরা ডাউন the road আলোচনা করব। তবে 11,000 টাকার এই ফোনটা বেশ কয়েকটা সেক্টরে কিন্তু বেশ ভালো ভ্যালু অফার করছে এন্ড ইউজারদের জন্য। তো ডিভাইসে যাব, তার আগে আমরা একটু বক্সে কী কী আছে আপনাদের দেখিয়ে দিই। তো এই হচ্ছে Zenx 2 এর বক্স, এবং এটা কিন্তু একেবারেই তাদের এন্ট্রি সেগমেন্টের একটা ফোন। তো এটার বক্সটা খুলে আপনারা প্রথমে একটা এনভেলাপ পাচ্ছেন, যার ভেতরে প্রয়োজনীয় মোটামুটি অনেক কিছুই রয়েছে, যেমন একটা গ্লাস প্রোটেক্টর আপনারা পাবেন ফোনের বক্সের ভেতরেই, which is an value. সাথে একটা ট্রান্সপারেন্ট কেস রয়েছে সিলিকনের, এবং এটা কিছুটা ডার্কার শেডের, সো এটা ইয়েলো হওয়ার চান্সটাও কিন্তু কিছুটা কম। এছাড়া এখানে সিম ইজেকশন পিন রয়েছে, আর এর পরের কম্পার্টমেন্টে আপনারা ফোনটা পাবেন, বাট আমরা কিন্তু ফোনটা অলরেডি আমাদের হাতে রয়েছে, as you can see, এটা বের করে ফেলেছি আমরা। তো এর পরের কম্পার্টমেন্টে আপনারা পাবেন একটা চার্জিং ব্রিক আর একটা USB A to C cable. তো এই ছিল বক্সের বেসিক্যালি। তবে ফোনটার যে কয়েকটা পার্ট নিয়ে আমি বললাম আপনাকে যে বেশ বেটার ভ্যালু অফার করছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এর rear design. As you can see, মানে একেবারে এন্ট্রি সেগমেন্টের ফোন, সো এটাতে আসলে ব্র্যান্ডগুলো কিন্তু খুব বেশি সময় নষ্ট করে না আমি বলবো, বা অত বেশি ডিজাইন নিয়ে এমফাসাইজ করে না। বাট এটাতে ফিনিশটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার কাছে, স্পেশালি এটার যেই ফিলটা, এটা কিন্তু মানে আপনি হাতে ডিটেলসগুলো ধরে ফিল করতে পারবেন। আর যেহেতু ম্যাট ফিনিশ, সো হাতের ছাপ কিন্তু এটাতে একেবারেই পড়ে না। তো এই জিনিসটা ক্লিন লুকিং, আর এটা স্কাই মানে লাইট স্কাই কালার, সো কালারটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর অ্যাজ you can see প্যাটার্নগুলো কিন্তু বেশ ভালো। তো ওভারঅল ফোনের ডিজাইন আমার কাছে বেশ ভালো লেগেছে, যদিও ক্যামেরার এত বড় একটা মডিউল আসলে এই এন্ট্রি সেগমেন্টের ফোনগুলো কেন দেয় I don't know, maybe একটু আইফোনিশ টাইপের একটু দেখতে ভালো লাগে, অনেকেই হয়তো পছন্দ করে সেজন্য। বাট এটাতে আসলে কার্যকরী লেন্স রয়েছে দুটো, যার মধ্যে একটা আসলে খুব বেশি কার্যকরী না, মেইন সেন্সরটাই কার্যকরী। আর ফ্রন্টে আপনারা সেলফি ক্যামেরা তো ডেফিনেটলি পাচ্ছেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইনোভেটিভ এআই ক্যামেরা, যদিও এটা কতটা ইনোভেটিভ সেটা আমরা একটু পরে আপনাদেরকে দেখাবো। আর এখানে জেনেক্সের ব্র্যান্ডিং দেখতে পাচ্ছেন। দেন রাইট সাইডে আসলে আপনারা পাওয়ার বাটন দেখতে পাবেন, যেটাতে এমবেডেড রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটার স্পিড বেশ ভালোই ছিল এবং অ্যাকিউরেসি নিয়ে খুব একটা সমস্যা আমি পড়িনি। আর এখানে আপনারা পাচ্ছেন ভলিউম রকারটা, আপার পোর্শনে একেবারেই কিছু নেই, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন এই ফোনে থাকছে না। লেফট সাইডে আপনারা সিম ট্রে পাচ্ছেন, যেখানে ডুয়েল ন্যানো সিমের পাশাপাশি ডেডিকেটেড মাইক্রো এসডি কার্ড স্লটও পেয়ে যাবেন। আর বটম সাইডে আমরা পাচ্ছি 3.5 mm headphone Jack port. এছাড়া এখানে প্রাইমারি মাইক্রোফোন রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে এবং প্রাইমারি স্পিকার, মানে প্রাইমারি বলতে একটাই স্পিকার এটাতে, ডুয়েল স্টেরিও স্পিকার আমরা এই বাজেটে আসলে খুব বেশি ফোনে অফার করতে দেখি না, তো এটাতেও থাকছে না।
আর এই ফোনটার সবথেকে বড় হেডলাইনিং ফিচার যেটা Walton ক্লেম করছে সেটা হচ্ছে ডিউরেবিলিটি। তো ফোনটা মোটামুটি আমরা যতদিন ব্যবহার করেছি হাত থেকে বেশ কয়েকবার পড়েছে, এবং অন্যান্য যে কোনো ফোনই আসলে আমাদের রিভিউ পিরিয়ডে অনেক সময় দেখা যায় বি রোল নিতে গিয়ে বা ফোনটা ইউজ করতে গিয়ে হাত থেকে পড়ে যেতেই পারে। তো এটাও বেশ কয়েকবার পড়েছে এবং হার্ড সারফেসে পড়েছে, তারপরেও কোনো সমস্যা ওরকম আমি দেখিনি। তো ডিউরেবিলিটি নিয়ে মানে ওরা যেটা ক্লেম করছে অ্যাটলিস্ট আমার ইউজ কেসে আমি বলবো মোটামুটি ভালো ছিল। এছাড়া তাদের মার্কেটিং টিমকে দেখলাম এটার উপর দিয়ে রেঞ্জ রোভার তারা চালিয়ে দিয়েছে, যেটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। তো সেখানেও কিন্তু ফোনগুলো সার্ভাইভ করেছে, which is a good thing definitely. At least এই সেগমেন্টের ইউজাররা কিন্তু প্রিভিয়াসলি এই ধরনের কনফিডেন্স মানে তাদের ফোনে ব্র্যান্ড থেকে পায়নি অ্যাটলিস্ট। তো এটা একটা ভালো দিক। আর এছাড়া ফোনের বেসিক ফাংশনালিটি নিয়ে যদি বলি, প্রথমেই এর ডিসপ্লে আসে এবং ডিসপ্লেটা কিন্তু 120 হার্টজের। এবং এই সেগমেন্টের ফোনে সবসময় আমরা যেটা দেখে থাকি যে ইউআইটা এত ল্যাগি হয় যে আসলে 120 হার্টজ কেন, যদি এটাতে 240 হার্টজও দেওয়া হতো তারপরেও কিন্তু আপনি সেই ফিলটা পেতেন না। বাট ফর্চুনেটলি এটাতে আপনারা যেই প্রসেসরটা পাচ্ছেন ইউনিসকের প্রসেসর T615, এটা অক্টাকোর প্রসেসর এবং এর আগেও এই প্রসেসরের বেশ কয়েকটা ফোন আমরা রিভিউ করেছি, ইভেন Walton এরও। তবে এটাতে আমার কাছে কেন যেন মনে হলো অপটিমাইজেশনটা একটু বেটার, যার কারণে ফোনে আপনি যখন ইউআই নেভিগেট করবেন বা যে কোনো কাজ করবেন 120 হার্টজের যে ফিলটা সেটা পাবেন। আর এর যে ডিসপ্লে, এটাতে কিন্তু টাচ স্যাম্পলিং রেট রয়েছে 240 হার্টজ, সো টাচ রেসপন্সিভনেসটাও বেশ ভালো। আর এতে Walton এর যে কাস্টম ইউআইটা রয়েছে সেটাও বেশ ভালোই অপটিমাইজ মনে হয়েছে আমার কাছে। তো ওভারঅল ডিসপ্লে আমার কাছে খুব একটা খারাপ লাগেনি টু বি অনেস্ট, যদিও এটা HD+ এবং এটাও এই সেগমেন্টে খুবই কমন জিনিস। তবে এবার আমার কাছে কেন যেন এই Zenx 2-তে মানে প্রিভিয়াস যেই T615 প্রসেসরের অপটিমাইজেশন তার থেকে অনেক বেটার মনে হয়েছে। যদিও এটাতে আপনারা গেম টেম মানে হেভি গ্রাফিক্সের গেম খেলবেন আমি এমনটা বলছি না, আপনারা জানেন বুঝতেই পারছেন যে এটা আসলে সেরকম পাওয়ারফুল জিপিইউ নিয়ে আসে না। তবে এটাতে টুকটাক আপনারা যদি 2D টাইপের গেমগুলো খেলতে চান সেটা খেলতে পারবেন। আর ক্যামেরা এগেন এই বাজেট রেঞ্জের ফোনগুলোতে ক্যামেরা অফারিং আমরা একেবারেই মানে ল্যাকলাস্টার দেখি। তো এটাতে ডে লাইটে যে রেজাল্টগুলো পেয়েছি as you can see, colourful ছবি আসে, মোটামুটি ইউজেবল, বাট আপনি যখন লাইট কমতে থাকবে ডাইনামিক রেঞ্জ খুব বেশি ওয়াইডার না, তবে চালিয়ে নেওয়ার মতো। আর আরেকটা যে লেন্স রয়েছে সেটা একেবারেই কাজের কোনো কিছু না, এটা জাস্ট মানে এরকম তিনটা সার্কেল দিতে হবে তাই দিয়েছে। এবং থার্ড সার্কেল অফকোর্স আপনার একটা ফ্ল্যাশ লাইট পাচ্ছেন, মানে বেশিরভাগ মানুষ তো আসলে এটাকে ফ্ল্যাশ লাইট হিসেবে ব্যবহার করে, তো এটা সেই কাজেই লাগবে। আর লো লাইটে ছবি তুলতে গেলেও মাঝে মাঝে আপনারা এটা ইউজ করতে পারেন। তো লো লাইটের কী অবস্থা? ওয়েল, এই ফোনে মানে এই ফোন সহ অন্য যে কোনো ফোনে আসলে সেন্সর সাইজ এতটাই ছোট হয়ে থাকে যে লো লাইটে আমরা প্রথমত শাটার স্পিড অনেক স্লো দেখতে পাই, যেটা এই ফোনের জন্য মানে সেম ছিল। আর এখানে আমরা মানে ডেফিনেটলি ডিটেল লস বা ওভারঅল গ্রেইন অনেক বেশি দেখেছি। তবে আপনি যদি মোটামুটি একটু লাইট পান, মানে ভালো লাইটিং কন্ডিশন থাকে এবং হাতটা একটু স্টেডি করে তোলেন তাহলে ইউজেবল ছবি আপনারা এটা থেকে পাবেন। আর ফ্রন্টের সেলফি ক্যামেরার রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। তো ওভারঅল এটার ক্যামেরা খুব বেশি ইমপ্রেসিভ না, তবে এই ধরনের এন্ট্রি বাজেট সেগমেন্টের ফোনে যে জিনিসটা সবসময় ইমপ্রেসিভ হয়ে থাকে তা হচ্ছে ব্যাটারি লাইফ। তো এতেও আপনারা 5000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন, যেটা দিয়ে এই ধরনের একটা লো এনার্জি কনজিউমিং চিপসেট মানে আপনাকে লং টাইম ব্যাটারি লাইফ কিন্তু দেবে। তো এতে আমরা অ্যারাউন্ড মানে 10 to 12 hours screen on time পেয়েছি, no matter how hard you push। যদিও এটা হার্ড পুশ করার আসলে তেমন কিছু নেই, বাট ব্যাটারি লাইফ নিয়ে আমাদের কোনো রকম সমস্যা হয়নি। তবে এই ফোনটার সবথেকে স্ট্রং পয়েন্ট যদি আমি বলি তাহলে এটা হচ্ছে মানে ফোনটার অপটিমাইজেশন। মানে আমি নিজেও একটু সারপ্রাইজ টু বি অনেস্ট, কারণ Walton এর ফোনে প্রিভিয়াসলি আমরা এত ভালো অপটিমাইজেশন কিন্তু এন্ট্রি বাজেটে অ্যাটলিস্ট দেখিনি। তো যার কারণে এটাতে আপনারা মানে খুবই স্মুথ অ্যাটলিস্ট ইউআই নেভিগেশনে পারফরমেন্স পাবেন এবং বেশ কয়েকটা অ্যাপেও আমরা কিন্তু খারাপ পারফরমেন্স পাইনি, বেশ ভালো ছিল, স্মুথলি রান করছিল। আর হ্যাঁ, এটা যে ভ্যারিয়েন্টটা আপনারা 11,000 টাকায় পাবেন সেটা হচ্ছে 4/64। যদিও বক্স দেখে বোঝার উপায় নেই যে এটাতে আসলে কত জিবি র্যাম রয়েছে, কারণ বক্সের প্রত্যেকটা জায়গাতে বা ওয়েবসাইটে গেলেও মার্কেটিং ম্যাটেরিয়াল আপনারা দেখতে পাবেন যে এটাতে র্যাপিড 8 গিগাবাইট মেমোরি রয়েছে, যেটা বেসিক্যালি স্টোরেজকে আসলে মেমোরি হিসেবে ইউজ করে, আপনারা জানেন। আর ভালো ব্যাপার হচ্ছে এটাতে আপনারা স্টোরেজ আপগ্রেড করতে পারবেন। আর এটাতে রমটা আমার কাছে মনে হয় একটু কম হয়ে গেছে, 64 জিবি। এখন কিন্তু আমরা এই বাজেটের অনেক ফোনেই দেখতে পাচ্ছি তারা 128 গিগাবাইট অফার করছে, তো এটা একটু ইমপ্রুভ হতে পারতো। তবে ফোনটার বেশ কয়েকটা স্ট্রং পয়েন্টের মধ্যে যদি আমি বলি, এটার ডিজাইন ডেফিনেটলি ভালো, এটাতে টাচ রেসপন্সিভনেস বেশ ভালো লেগেছে আমার কাছে এবং 120 হার্টজের যে ফিল সেটা আপনি এই ফোনে পাবেন। তো 11,000 টাকা এই ফোনটা not that bad, মানে আপনি ইউজ করতে পারেন ডেফিনেটলি, অ্যাটলিস্ট এটা আপনাকে ল্যাগি কোনো ফিল দিবে না। তো এই ছিল বেসিক্যালি Walton এর এই Zenx 2 নিয়ে বিস্তারিত। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর ফোনটা কেমন লাগলো সেটাও চাইলে জানাতে পারেন কমেন্ট সেকশনে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।